আসসালামু আলাইকুম, ট্রাভেল রাইট ইউএই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শাহাদাত হোসেন। আপনারা জানেন ইদানিং সংযুক্ত আরব আমিরাতের ভিসার বিষয়ে অনেক ধরনের নিউজ আমরা দেখতে পাচ্ছি যে ভিসা চালু হয়েছে, অনেক নিউজে অনেক রকম বলা হচ্ছে। তো আসলে মেন বিষয়টা কি, তো সেই জন্য অনেকে আমাদেরকে ভিডিও বানানোর জন্য একটা রিকোয়েস্ট করেছিলেন। তো আপনাদের এই রিকোয়েস্টের ভিডিওতে আমি আজকে ক্লিয়ার করবো যে আসলে ভিসার বিষয়টা কি, কি অ্যাকচুয়ালি ভিসা ওপেন হয়েছে নাকি কবে ওপেন হবে, বা বর্তমানে যে নিউজটি সেটি আসলে কি নিউজ, কেন এটি বলা হচ্ছে। তো A to Z আমি আপনাকে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই এই ভিডিওটি পুরোটা দেখবেন। সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের ভিসা অনেক দিন আগে থেকে বন্ধ, এটা আপনারা অনেকেই জানেন যে একটা সময় ভিজিটে আসলে আপনি ট্রান্সফার হতে পারতেন, সেটা বন্ধ হয়ে যায় আস্তে আস্তে। হাই প্রফেশনের ভিসা, পার্টনার ভিসা, তারপরে ভিজিট ভিসা থেকে শুরু করে সব ভিসা বাংলাদেশি ন্যাশনালদের বন্ধ বর্তমানে 2024-এ। আর আপনারা জানেন এখানে অ্যামনেস্টি চলতেছে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের সাধারণ ক্ষমা। তো যার ফলশ্রুতিতে সব ধরনের ভিসা বাংলাদেশি আর অন্যান্য অনেকগুলো কান্ট্রি রয়েছে, এইসব কান্ট্রির ভিসাগুলো বর্তমানে বন্ধ করে রাখা হয়েছে। তো কবে নাগাদ ভিসা চালু হবে, কি জানুয়ারিতে চালু হবে নাকি ফেব্রুয়ারিতে চালু হবে, এটা নিয়ে একটা নিউজ করে। সেটা হচ্ছে যে নিউজটা সেটি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কনসুলেট জেনারেল অফ dubai যিনি রয়েছেন তিনি গতকালকে নাকি পরশু একটা অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরুতে বাংলাদেশিদের ভিসা ওপেন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমনি এরকম একটা কথা বলেছিলেন। তো সে ফলশ্রুতিতে আমরা বাংলাদেশের অনেক নিউজ চ্যানেলে দেখতে পেয়েছি যে বলা হচ্ছে যে বাংলাদেশের ভিসা ওপেন হয়ে গিয়েছে। এখনও ওপেন হয়নি। সংযুক্ত আরব আমিরাতের সরকার থেকে এটা বলেনি যে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে বা মার্চে কোনো মাসে ভিসা চালু হবে বা কি হবে, এরকম কোনো তথ্য আমরা এখনও সরকারি চ্যানেল যে নিউজ পোর্টালগুলো রয়েছে, খালিজ টাইম, গালফ নিউজ, এরকম কোনো নিউজে আমরা এরকম কোনো আপডেট পাইনি বাংলাদেশিদের ভিসা কবে ওপেন হবে এরকম কোনো বিষয়ে। এটা জাস্ট শুধুমাত্র Bangladesh consulate general of Dubai উনি বলেছেন যে বাংলাদেশিদের ভিসা জানুয়ারির লাস্টে বা 2025-এর জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির শুরুতে ভিসা ওপেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এটা উনি ওনার বক্তব্য উনি বলেছিলেন। তো উনি যেহেতু কনসুলেট জেনারেল রয়েছে, উনি যেহেতু বাংলাদেশ এম্বাসিতে রয়েছে, ওনার কাছে রিপোর্ট থাকতে পারে, তো উনি সেই অনুযায়ী ওনার মতামত পেশ করেছেন। তো যদি ওপেন হয় তাহলে আমরা চেষ্টা করবো আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে। তবে এই মুহূর্তে ভিসা এখনও ওপেন হয়নি বা সরকারিভাবে আমরা কোনো আপডেট পাইনি যে ভিসা ওপেন বা কবে ওপেন হবে। সরকারিভাবে UAE গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা কোনো রকম নিউজ পাইনি। যদি পাই অবশ্যই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও।
আপনারা এই মুহূর্তে কাউকে ভিসার জন্য টাকা দিবেন না। অনেকে এসব নিউজ দেখিয়ে আপনাদের থেকে টাকা নিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে পারে। তো আমি আমার সকল বাংলাদেশিদেরকে বলবো, আপনারা বি কেয়ারফুল, এই মুহূর্তে কাউকে কোনো রকম টাকা দিবেন না। আপনারা ভিসায় সংযুক্ত আরব আমিরাতে এখনো ওপেন হয়নি, যদি ওপেন হয় আমি আপনাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দিয়ে বলবো যে ভিসা চালু হয়েছে, আপনারা এখন থেকে UAE তে বা সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। তখন চাইলে আপনি লেনদেন করতে পারেন। কিন্তু এই মুহূর্তে আজ 25শে ডিসেম্বর 2024, আজকে পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের কোনো ভিসা ওপেন নেই। যদি ওপেন হয় আপনাদেরকে জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সংযুক্ত আরব আমিরাতের ভিসা রিলেটেড বা যে কোনো তথ্য পেতে আমাদের এই ট্রাভেল রাইট UAE YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা সবসময় সত্য প্রকাশে আমরা চেষ্টা করি এক ধাপে এগিয়ে থাকতে। সবসময় আপনাদেরকে যে সঠিক নিউজটি সেটি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।